রাজধানী এলাকার সংসদ সদস্য পদপ্রার্থী জনাব আলহাজ আনোয়ার হোসেন ভাই, জনাব আলহাজ আনোয়ার হোসেন ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ, যুব বিভাগ, দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আজকের এই র্যালি উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় যুব বিভাগের দায়িত্বশীল ভাইয়েরা, প্রিয় যুবকেরা, প্রিয় পার্বতীপুরবাসী, সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা কি বিগত সতেরো বছর ভোট দিতে পেরেছেন? আমরা ভোট দিতে পারি নাই, ভোট দিতে কেউ যেতে পারে নাই। আগামীর নির্বাচনে আমরা যেমন ভোট দিতে যাব, তেমনি ভোট প্রদানে যদি কেউ কাউকে বাধা প্রদান করে সেটাও রুখে দিব। নিজের ভোট যেমন নিজে দেব, অন্য কেউ ভোট দেওয়ার ক্ষেত্রে আমরা সহযোগিতা করব। শুধু ভোট দেব না, ভোট পাহারাও দেব। আগামীর বাংলাদেশে আর কোন ভোট চোর আমরা আর দেখতে চাই না।
দেখতে চাই না,
ভোট চোরদের বিদায় হয়েছে। আগামীতে যদি কেউ ভোট চুরি করে ক্ষমতায় যেতে চান, আপনাদেরকেও বিদায় করে দেওয়া হবে। সুতরাং বাংলাদেশের জামাত ইসলামীর যুব বিভাগ ভয় পায় না। আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী, আমরা সবাই মরতে রাজি। ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য আপনারা কি দায়িত্ব নিতে প্রস্তুত আছেন?
তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই কোন মার্কা? আরো জোরে, জোর হলো না।
আপনারা যদি এতগুলো যুবক দায়িত্ব নেন, তাহলে পার্বতীপুরকে কোনো ভোট ডাকাত, সেন্টার দখল এরা যারা করতে চায় তাদের কি পাত্তা থাকবে?
ইনশাআল্লাহ মহান স্রষ্টার উপরে ভরসা করে আমরা আগামীর ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গঠন করার জন্য আমরা মাঠে নেমেছি। শেষ পর্যন্ত লড়াই করে যাওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকবেন, আপনারা সজাগ থাকবেন। যখন ডাক দেওয়া হবে যুব বিভাগের পক্ষ থেকে, তখনই আপনাদেরকে লাব্বাইক বলে হাজির হতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আপনারা সাথে থাকলে আনোয়ার ভাইয়ের কোনো চিন্তা নাই। আনোয়ার ভাইয়ের কোনো চিন্তা আছে? আনোয়ার ভাই আমার জায়গার ছেল, আমার আনোয়ার ভাই বাড়ির ছেল। সুতরাং ভোট আমরা এবার সবাই মিলে আনোয়ার ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেব, এই আশাবাদ ব্যক্ত করে পার্বতীপুরের সকল শ্রেণীর সকল রাজনৈতিক দলের মানুষদেরকে আহ্বান জানাচ্ছি। চুয়ান্ন বছর পর সুযোগ এসেছে পার্বতীপুরে এমপি আনার। আপনারা উদ্যোগ গ্রহণ করুন, সবাই আমার সাথে আসুন, একই স্লোগান তুলুন, পার্বতীপুরে এমপি চাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সামনে ওই সংসদে আমি কোরআনকে বানাতে চাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমরা বাংলাদেশের ইসলামী আন্দোলনের আটটা দল একযোগে একতাবদ্ধ হয়েছেন। আমরা আশা করি কোন শয়তান যেন আমাদের এই ঐক্যকে বিনষ্ট করতে না পারে, মহান আল্লাহ যেন কবুল করেন। আল্লাহ আগামী আগামীর বাংলাদেশে দুটি ধারা, একটা ধারা হলো কোরআনের আইন, মানুষের আইন প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে বাদ দিয়ে যারা আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহ তুমি তাদের বিজয় দাও। আল্লাহ বাংলাদেশকে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তুমি কবুল করে নাও। আজকের যুবকেরা এখানে এসেছেন, আল্লাহ তাদের ঘাম মাটিতে পড়েছে, আল্লাহ এই ঘামকে তুমি কবুল করে নিয়ে এই পার্বতীপুর ফুলবাড়ির জমিনকে তুমি ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ আগামীর আগামীর নির্বাচনে পার্বতীপুর ফুলবাড়ি সহ সারা বাংলাদেশে তুমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আট দলের বিজয় দাও। আল্লাহ এদেশে যারা আর্তনাদ করছে অসহায় হতদরিদ্র মানুষ, আল্লাহ তাদের পার্শ্বে থেকে আমরা যেন তাদের অসহায়ত্ব দূর করতে পারি, বাংলাদেশের ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে এটি বাংলাদেশ গড়তে পারি, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আজকের এই আয়োজনকে তুমি কবুল করে নাও। আল্লাহ আজকের এই আয়োজনে যারা যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ প্রত্যেকের সহযোগিতা তুমি কবুল করে নাও। আল্লাহ আজকের এই আয়োজনকে যদি আমাদের জীবনের একটি শ্রেষ্ঠ আয়োজন হয়ে থাকে, এই নাজাতের বিনিময়ে তুমি আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও।
আল্লাহ, আমি আনোয়ার ভাই, আমাকে এখানে মনোনয়ন দেওয়া হয়েছে। আল্লাহ, যদি তুমি আমার দ্বারা পার্বতীপুর ফুলবাড়ির খেদমত নিতে চাও, আমার শরীরকে সুস্থ রাখো, আমার কণ্ঠে তুমি সেই কথাগুলো বের করে দাও যে কথাগুলো বললে এই পার্বতীপুর ফুলের বাড়ির মানুষ একত্রিত হবে এবং আমাকে ভোট দেবে, এরকম কথা বলার তৌফিক দাও, তৌফিক দাও, তৌফিক দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।